পীরদের মৃত্যুবার্ষিকী কি বলে জানেন? কেউ বলতে পারেন? ওরস। ওরস মানে হলো বিবাহ, আর পীরের মৃত্যু দিবস। আবার পীরের মৃত্যু দিবসকে ওরস কেন বলা হলো? রহস্য, এ ধর্মীয় রহস্য, বিদাতি ধর্মীয় রহস্য। আরবিতে ওয়াফাত বলা হয়, না হয় মত বলা হয়, তাহলে বলতেন যে মৃত্যু দিবস, মৃত্যুবার্ষিকী, এসব বলতেন। কিন্তু একে বলা হলো ওরস। কেন ওরস বলা হলো? ওরস মানে বিবাহ সাথী। বিবাহ সাথী হলে কি হয়? আজকে বিবাহ সাথী হয়েছে, তাহলে রাত্রে কি হবে? হ্যাঁ, যুবক যুবতী রয়েছে, স্বামী স্ত্রীর নতুন যে বর আর কন্যা, এদের কি হবে? বাসর হবে, বাসর রাত। হ্যাঁ, পীরে কিবলারা যখন মারা যায় তখন আউযুবিল্লাহ, আল্লাহ সম্পর্কে তাদের বেয়াদবি গুস্তাখি, বেয়াদবদেরকে আল্লাহ মাফ করবেন না। তারা মনে করে যে আল্লাহর সাথে তাদের বাসর হয়, সাক্ষাৎ। আউযুবিল্লাহ।
বছর আগে এই ওরসের বিরুদ্ধে মুসলিম শরীফে হাদিস বলেছেন, সেই হাদিসগুলো মুসলমান মানে না। হুজুর বলেছেন, কেন কবরকে তোমরা উৎসবের জায়গায় পরিণত করবে না। আবার ওরস কোত্থেকে এসেছে? কোন একটু খবর নিতে চায় না। চাউল কিনতেও তো 10টা দোকান বাছাই করি, ঠিক কিনা? কথা বলেন না কেন? চাউল কি এক দোকান থেকে কিনি? আর আপনার ইমান নিয়ে যারা খেলবে তাদেরকে একটু বাড়ি দিয়েও দেখবেন না। এই যে ওরসের গেট, এই সবগুলো হলো ইসলাম বিরোধীদের গেট। এখানে যাবেন ইমান ধ্বংস হবে, ঠিক কিনা? এত পয়সা তারা কোত্থেকে পায়? সারা দেশে পোস্টার আর পোস্টার, তাদের গেট আর গেট। ইসলাম বিরোধীরা তাদেরকে সাহায্য করে। ওরস মানে হলো বাসর ঘর। এই যে কবরে যাদের কবর যাদের জন্য সুন্দর হয়ে যাবে মোমেনদের জন্য, কবর থেকে আওয়াজ আসবে, নুম কানৌমিল উরুস, বাসর ঘরে জামাই যেরকম ঘুমায়, তুমি আমার কবরে মোমেন সেরকম তুমি ঘুমাও।
ওরস শব্দের অর্থ হলো মিলন হওয়া। যেরকম কি হওয়া? মিলন হওয়া। কতগুলা কতগুলা।
ওকে, ওরস শব্দটা এই যে ব্যবহার হয়েছে মাজার কেন্দ্রিক, এই ব্যবহারের মধ্যে আশ্চর্য কথা। ওরস মানে হলো উৎসব করা। যেমন আরিস যে দুলা মিয়া যখন তার বিয়ের ফাংশন হয় ওরস বলে আরবিতে, বিয়ের অলিমার ফাংশন টাংশন যে আনন্দ ফুর্তি বলে, এটা বলে ওরস। কবরের মধ্যে ওরস কি জন্য আসলো?
বাংলাদেশে যেভাবে পীর মারা গেলে প্রত্যেক বছরে বছরে ওরস করা হয়, কবরকে কেন্দ্র করে প্রত্যেক বছরে বছরে মাহফিল করা হয়, ইসালে সওয়াব করা হয়, কবর কেন্দ্রিক যত অনুষ্ঠান করা হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছেন আমার কবর কেন্দ্রিক কোনো একটা অনুষ্ঠানও তোমরা করবে না। রাসূল হলেন বিশ্বের শ্রেষ্ঠ মানুষ, সেই মানুষটা মারা গেলে সেই কবর কেন্দ্রিক যেন কোনো ওরস আনন্দ অনুষ্ঠান না করা যায়, তাহলে আর কোন ব্যক্তি আছে যেই ব্যক্তির কবরকে কেন্দ্র করে ওরস করা যাবে? ওরস করার কোনো বৈধতা নেই, জায়েজ নেই। ওরস শব্দটা কোথা থেকে আসছে আপনারা জানেন তো না? কোথা থেকে আসছে শোনেন। ওরস এটা আরবি শব্দ, আইন রাসিন ওরসুন। ওরসুন শব্দের তো নতুন দুলা। যে ব্যক্তি নতুন বিয়ে করে এসেছে আমরা তাকে কি বলি? নববর নাকি নতুন দুলা মানুষ, নশা মানুষ এটা বলি। হ্যাঁ, এটার আরবিতে ওরস। এই ওরস শব্দটা তারা কবর পূজারীরা, পীর পূজারীরা কেন ব্যবহার করে? তাদের আকীদা দেখেন কত সুন্দর আকীদা। এই আকীদা বিশ্বাস করে মুসলমান থাকে কিনা আপনাদের কাছে প্রশ্ন। তাদের আকীদা হলো, একজন পীর সাহেব হলেন আল্লাহর খুব প্রিয় ব্যক্তি, আল্লাহ তাকে অনেক ভালোবাসেন, আবার তিনিও আল্লাহকে অনেক ভালোবাসেন। এই পীর সাহেব মারা গেলে সেই পীর সাহেবের সাথে আল্লাহর সাথে মিলন হয়। যেভাবে স্বামী স্ত্রী নতুন বিয়ে করে বাসর হয়, অনুরূপভাবে আল্লাহ এবং পীরের সাথে মিলন হয়।
এজন্য পীর সাহেবের মৃত্যুর দিনটাকে তারা কিসের দিন বলে? ওরসের দিন, আনন্দের দিন। পীর মারা
ওরস এবং জিয়াফতের মধ্যে পার্থক্য কি? ওরস হলো আশেক ও মাশুকের মিলন। আশেক হলো আল্লাহর ওলি, মাশুক আমার আল্লাহ। আল্লাহর ওলি ইন্তেকালের মাধ্যমে আল্লাহর সাথে যে মিলিত হয়েছেন, ওই মিলনটাকে বলা হয় আরুস। আরুস আশেক মাশুকের মিলন। যারা ওরস শব্দটাকে প্রথম ধাক্কায় বাসর ঘরে নিয়ে যান, তাদের যেমন দৃষ্টিভঙ্গি তেমনই বলে থাকেন, যার ভিতরে যা ফাল দিয়ে ওঠে তা। তুমি এক দৌড়ে বাসর ঘরে যাও কেন? তোমার খালি বাসর ঘর নিয়ে চিন্তা কেন? ওরস শব্দের অর্থ বাসর ঘর, ফুল সজ্জা হয়। ওরস শব্দের অর্থ আশেক মাসুকের মিলনও তো হয়, আল্লাহ এবং আল্লাহর ওলির মিলনও তো হয়। তোমার ওই দিকে অর্থটা নিচ্ছ না, তুমি শুধু দৌড় দিয়ে বাসর ঘরে চলে যাও। এটা হলো যার ভিতরে যা ফাল দিয়ে উঠে তা। ওরস এটা হলো আশেক ও মাসুকের মিলন। ইন্তেকালের মাধ্যমে আল্লাহর ওলি আল্লাহর সাথে মিলিত হয়েছে নৈকট্যের বিচারে। এটা হলো আরুস। সেই আরুস উপলক্ষে বিভিন্ন নেক আমল করা হয়। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি ফাতোয়া আজিজিয়ার মধ্যে আরো কয়েকটা কিতাবে শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী এবং দেওবন্দের সব আলেমদের আকাবিরিনদের শায়েখ হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি, তিনারা সবাই এই ব্যাপারে ফাতোয়া প্রদান করেছেন যে আল্লাহর ওলিদের আরুস বা উরুস অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, জিকির আজকার, নামাজ, বিভিন্ন নেক আমল, ফাতিহা, কুলখানি, জিয়াফত, দোয়া, এটা আমুত্ত আম, এই সবগুলি কাজ হলো মুবাহ, বৈধ, জায়েজ, সওয়াবের কাজ। আপনারা এগুলি করতে পারবেন। তবে উরুসের নামে নারী পুরুষ একসাথে নাচানাচি, ফালাফালি, গাজার আসর দেওয়া, শরীয়ত বিরোধী কর্মকাণ্ড করা জায়েজ নয়, এটা সম্পূর্ণ হারাম। যেটা হারাম ওইটা বয়কট করেন, যেটা হালাল সেটা গ্রহণ করেন। আল্লাহ আমাদের সঠিক পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন।
এদের মধ্যে ইমাম হাইসামিও এনেছেন, অসংখ্য মুফাসসিরিন মুহাদ্দিসিনে কেরাম বর্ণনা করেছেন। আনিল হারিস ইবনে মালিক আল আনসারী রাদিয়াল্লাহু আনহু আন্নাহু মাররা বিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে হারিস ইবনে মালিক আল আনসারী উনি একদিন সকালে আমার নবীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন। আমার নবী দেখে বললেন, কাইফা আসবাহতা ইয়া হারিস, হারিস সকাল কেমন ছিল? সুবহানাল্লাহ। হযরত হারিস বলছেন, আসবাহতু মুমিনান হাক্কা, হুজুর আজকের সকালে আমি সত্যিকার আল্লাহর মুমিন বান্দা হিসেবে সকাল হয়েছে। কি বলেছে? মুমিনুনা হাক্কা। আমি চিন্তা করছি উনি এই কথা পাইলেন কই? এটা কোরআনের কথা। আমার আল্লাহ পবিত্র কোরআনে আল্লাহর ওলিদেরকে বলেছে আসল মুমিন। কাদেরকে বলেছে?
আপনি যদি আল্লাহর ওলি না মানেন তো কোরআনে যাদেরকে মুমিনুনা হাক্কা বলেছে আল্লাহ, এটা তো পুরা পৃথিবীর মধ্যে টর্চলাইট দিয়ে খুঁজতে হবে। কি দিয়ে? টর্চলাইট দিয়ে খুঁজতে হবে। কেন? আমি এখন বলি আপনাকে আল্লাহ মুমিনুন আসল মুমিন কোরআনে কাকে বলছে, তাইলে আপনি বুঝতে পারবেন। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আমার আল্লাহ বলছেন মুমিন শুধুমাত্র তারা, কারা? যাদের সামনে আল্লাহর জিকির করা হলে ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর ভয়ে তাদের সিনার মধ্যে ভূমিকম্প শুরু হয়। ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা, তাদের সামনে কোরআনের তিলাওয়াত করা হলে তাদের ঈমানের সাগরের মধ্যে তরঙ্গের সৃষ্টি হয়। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা তাদের জীবনের সামগ্রিক বিষয় আল্লাহর উপর ছেড়ে দিয়ে পড়ে। ওয়া উফাউযিদু আমরি ইলাল্লাহ, আমাদের জন্য আমাদের আল্লাহই যথেষ্ট। দেখছেন আল্লাহ মুমিন কাকে বলতেছে? এরপরে আল্লাহ বলতেছেন যারা নামাজকে কায়েম করে, আদায় করে না, কায়েম করে। তো আদায় করা এক জিনিস, কায়েম করা আরেক জিনিস। তো কায়েম কিভাবে করে? কায়েম দুই ভাবে হয়। ওই ব্যক্তি নামাজের উপর অনেক পাবন্দ, রেগুলার নামাজ পড়ে অন টাইমে, তো এমন ভাবে নামাজ পড়ে 3-4 গ্রামের মধ্যে বলে ওই ছেলেটা বড় নামাজি, এটা একটা কায়েম। কিন্তু আসল কায়েম হচ্ছে নামাজের রূহ যারা নিজের ব্যক্তি জীবনে কায়েম করে। তো নামাজের রূহ কি? তো নামাজের রূহ হচ্ছে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নামাজ মানুষকে অশ্লীল গর্হিত আল্লাহ পছন্দ করেন এমন প্রত্যেক কাজ থেকে বাঁচিয়ে রাখে। কোন ব্যক্তি যখন এমন ভাবে নামাজ পড়ে যে নামাজ তাকে অশ্লীল হোক, গর্হিত কাজ হোক, সমস্ত কাজ থেকে যখন বান্দাকে বাঁচিয়ে রাখবে, তখন বলা হবে ব্যক্তির উপর নামাজ কায়েম হয়েছে। ব্যক্তির উপর নামাজ, আমরা এখন বলি না জমিনে নামাজ কায়েম করো, জমিনে পরে করিয়ে, আগে এখানে করে। আগে কিসের উপর? ব্যক্তির উপর। জমিনে পরে, জমিনে রাষ্ট্রের শান্তি প্রতিষ্ঠা করো, রাষ্ট্রের শান্তিও পরে। আগে নিজে শান্তি না থাকলে রাষ্ট্রের শান্তি আসবে?
আগে নিজের শান্তি। আল্লাহর ওলিরা আগে নিজের শান্তির শিক্ষা দেয়। এই জন্য ওলি বাদ দিয়ে কখনো সমাজ সভ্য হয় না। ঢাকা বিশ্ববিদ্যালয় যেমন আমার রাষ্ট্রের জন্য জরুরি, আল্লাহর ওলিদের এই দরবারগুলো সমানভাবে বরং তার চেয়ে বেশি জরুরি। ঢাকা বিশ্ববিদ্যালয় ব্রেইনকে সঞ্চালিত করে, আর আল্লাহর ওলিদের দরবার সিনাকে সঞ্চালিত করে। ব্রেইন দিয়ে সভ্যতা পাওয়া যায় না, সিনা দিয়ে সভ্যতা পাওয়া যায়। বুঝতে পেরেছেন? কেউ যদি বলে বর্তমান যুগে খানেকার দরকার কি, বলবেন বর্তমান যুগে খানেকার সবচেয়ে বেশি দরকার। আগে যদি 50% হইতো, এখন 150% দরকার। কেন? কারণ খানেকা কি শিখায়? তো খানেকা মানুষকে তরবিয়ত দেয়। খানেকা মানুষকে ভদ্রতা, নম্রতা, সহনশীলতা, উদারতা, ধৈর্যশীলতা, গুনাহ থেকে দূরে, অশ্লীলতা থেকে দূরে, তাকওয়া, পরহেজগারি, তাওয়াক্কুল, ওয়ারা, এগুলা খানেকা শিখায়। খানেকার দরজা বন্ধ করে দিবেন, সোসাইটির মধ্যে ক্রাইম রেট বেড়ে যাবে। খানেকার দরজা বন্ধ করে দিবেন, ডিভোর্স রেট বেড়ে যাবে। খানেকা আপনি মনে করছেন শুধু উরুস করে না। হ্যাঁ, কেউ যদি দায়িত্ব পালন না করে, প্রত্যেকে যার যার দরবারে, আল্লাহর দরবারে প্রশ্নের সম্মুখীন হবে। কিন্তু মনে রাখবেন, খানেকা এটা আপনারা শিখবেন বেটা, যারা আমার বয়সে, আমার চেয়ে কম বয়সে আছে, এটা শিখবেন। খানেকার প্রয়োজন কি মনে রাখবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় কাজ করে এলমের, কিসের? এলমের। খানেকা কাজ করে তরবিয়তের, কিসের? তরবিয়তের। আমার জন্য এলমও দরকার, আমার জন্য তরবিয়তও দরকার। এলম এখানে, তরবিয়ত এখানে। তরবিয়ত কি? তো তরবিয়ত হচ্ছে এমন একটা ফিলিংস আপনার ভিতরে জাগরিত করা, যেন যে কোনো অসমীচীন কাজ দেখলে আপনার ভিতর আগে প্রটেস্ট করে। কি করে? প্রটেস্ট। এই প্রটেস্ট করার জন্য তরবিয়ত দরকার। সন্তান প্রথম তরবিয়ত গ্রহণ করে মা এবং বাবা থেকে। তরবিয়ত কোত্থেকে আসে? মাশাআল্লাহ, তাকবীর দেন বেটা, আমাকে একটু মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা দিনা মাওলানা মুহাম্মদ। ইন্নিল তায়ারি হাসাবা ইয়াওমান ইলা আরদিল হারাম বাল্লিগ সালামি রাউদাতান ফিহা নবিয়ুল মুহতারামি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
যাই হোক, আমরা বক্তব্যের একেবারে শেষ পর্যায়ে, আমরা শুধু এই হাদিসের কথাটা আপনাদেরকে বলি। দরবারের যে কথাটা বলতে চাচ্ছিলাম, তারবিয়ত আসে মা বাবা থেকে, অতঃপর সমাজ, অতঃপর শিক্ষা প্রতিষ্ঠান। সবচেয়ে বড় তরবিয়ত আসে খানেকা থেকে। সবচেয়ে বড় তরবিয়ত খানেকা। খানেকা একটা মানুষকে মানুষ হিসেবে গড়ে তোলে। খানেকা মানুষের ভিতরে মনুষ্যত্বের ফিলিংসকে জাগরিত করে। কিসের মাধ্যমে? খানেকার একটা বিশেষ নিয়ম আছে, যেখানে আপনি আদব শিখেন, এবাদত শিখেন, আপনি যে বান্দা সেটা বুঝতে শিখেন। আপনার আমিত্ব যখন ফানা হয়ে যায়, আপনার সোসাইটির যে কোনো গ্রাউন্ডে গিয়ে আপনি মিশতে পারেন মানুষের সাথে। খানেকা আপনাকে পরোপকারীতে পরিণত করে, খানেকা আপনাকে উদার করে, খানেকা আপনার ভিতরে ক্ষুধা ভীরুতা জাগরিত করে, খানেকা আপনাকে মানুষ হিসেবে গড়ে তুলে। এটা পৃথিবীর কোনো প্রতিষ্ঠান করে না। সুতরাং একটা দেশ সভ্য হওয়ার জন্য বিশ্ববিদ্যালয় যেমন দরকার, কলেজ যেমন দরকার, মাদ্রাসা যেমন দরকার, ঠিক সেইভাবে খানেকা তার চেয়ে বেশি দরকার। খানেকা তার চেয়ে বেশি দরকার। হযরতে হারিস বলছেন, মুমিনাল হাক্কা, যেটা বলতে চেয়েছিলাম, নামাজ যারা কায়েম করে, এরপরে যারা আমি যা দিয়েছি তাদেরকে তা থেকে সৃষ্টির জন্য অকাতরে খরচ করে। এই খরচ করা, সুবহানাল্লাহ, আমার নবীর পকেটে যা থাকতেন আমার নবী দেওয়ার সাথে সাথে মানুষের মধ্যে বন্টন করে দিতেন। এই কাজ আপনি কোনো আলেমের মধ্যে পাবেন না, এটা পাবেন ওলির মধ্যে। কিসের মধ্যে? ওলির মধ্যে। এটা কোনো আলেমের পক্ষে, আমাদের পক্ষে কখনো সম্ভব না। আমার নবীর কেন? কারণ আমার নবীর আখলাককে জাহেরান বাতেনান যারা ধারণ করে তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি, আর আমার আল্লাহর আখলাককে যারা ধারণ করে তাদেরকে আমরা নবী বলি। নবী আল্লাহর আখলাক যাদের মধ্যে বিকশিত হয় অথবা যাদের মাধ্যমে বিকশিত হয় তাদেরকে আমরা নবী বলি, আর নবীর আখলাক যাদের মধ্যে বা যাদের মাধ্যমে বিকশিত হয় তাদেরকে আমরা ওলি বলি। সূর্যের আলো পড়েছে আয়নায়, আয়না থেকে আরেকটা আলো গেছে অন্য জায়গায়, বুঝতে পেরেছেন? এটা কি হয়েছে? মাযহার, আসল শোয়া এসেছে সূর্য থেকে, এখান থেকে আরেকটা আলোকচ্ছটা বাইরে গেছে, বুঝতে পেরেছেন আপনারা? এই কারণে হযরতে হারেস বলছেন, এই আয়াতের মধ্যে আমার আল্লাহ শেষে গিয়ে বলছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে আসল মুমিন, আল্লাহর ওলি। আপনি এই ক্যারেক্টারিস্টিক গুলা নিয়ে যদি সোসাইটিতে যান তো টর্চলাইট দিয়ে খুঁজে বের করতে হবে যদি আপনি আল্লাহর ওলি না মানেন। ওলিদের মধ্যে ছাড়া কারো ভিতরে আপনি এই ক্যারেক্টারিস্টিক খুঁজে পাবেন না।
রোজার মধ্যে কেরাত একটু দেরি হলে আমরা কোঁকা শুরু করে দেই না। আমার আল্লাহ বলছেন, যাদের সামনে কোরআনের আলা আয়াত পড়া হলে তাদের ইমানের সাগরের মধ্যে তরঙ্গ সৃষ্টি হয়, তারা আল্লাহর ওলি। সম্মানিত উপস্থিতি, হযরতে হারেস বলছেন, আসবাহতু মুমিনান হাক্কা, হুজুর আসল মুমিন হিসেবে আমার সকাল হয়েছে। হযরতে আমার নবী বললেন, উনজুর মা তাকুল, হারেস কথা যেটা বলছো সেটা একবার চিন্তা করে দেখো তুমি কি বলছো। হযরত হারেস বলছেন, আমার নবী বলছেন, ফা ইন্না লিকুল্লি শাইইন হাকিকা ফামা হাকিকাতু ঈমানিক, প্রত্যেক জিনিসের একটা হাকিকত আছে, তোমার ঈমানের হাকিকত কি? আমি এতক্ষণ যে হাকিকত আপনাদেরকে বুঝাইতেছি, নামাজ নামাজের একটা হাকিকত, রোজা রোজার একটা হাকিকত। নামাজ রোজা আমরা সবাই পালন করি, কিন্তু হাকিকত সবার ভিতরে থাকে না। নামাজের হাকিকত বলেন, রোজার হাকিকত বলেন, যাকাতের হাকিকত বলেন, হাকিকত যারা লালন করে, যারা অর্জন করে, তাদেরকে আমরা আল্লাহর ওলি বলি, আল্লাহর ওলি বলি। হাকিকত বলতে এটা যেই উদ্দেশ্যে আল্লাহ দান করেছেন সেটা জাহের বাতেনে যারা সেটা ধারণ করে তাদেরকে ওলি বলে। নামাজ আমিও পড়ি, কিন্তু জাহের বাতেনে আমরা নামাজকে ধারণ করি না, যারা ধারণ করে তাদেরকে ওলি বলে। এরপরে হযরতে হারেস বলছেন, উনি বলছেন, কদ আযফাত নাফসি আনিদ দুনিয়া ওয়া আসহারতু লিযালিকা লাইলি ওয়াতমাআন্না নাহারি ওয়া কাআন্নি আনজুরু ইলা আরশি রাব্বি বারিজা। হুজুর, দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, দুনিয়া থেকে আমার মন উঠে গেছে, দুনিয়া, লোভ, লালসা, যা কিছু দুনিয়া, সব কিছু থেকে আমার নফসকে আমি সরিয়ে ফেলেছি। ওয়া আসহারতু লিযালিকা লাইলি, এবং সেই কারণে সারা দিন আমি ইন্তেজার করি, রোজা দিয়ে, ইবাদত দিয়ে আমি নিজেকে তৈরি করি, রোজা দিয়ে আমি আমার নফসকে কাবু করি। আমি দুনিয়া থেকে বেরগবত হয়ে গেছি, সারা দিন আমি ইন্তেজার করি রাত কখন আসবে, আমি কখন আল্লাহর দরবারে সিজদায় পড়ে থাকবো। হুজুর, রাত যখন আসে আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়ি। এই অবস্থা যেতে না যেতে পরিস্থিতি এমন হয়েছে, হুজুর হারেস মদিনার রাস্তায় হাঁটে, আমি যখন মদিনার রাস্তায় হাঁটি, হুজুর আমি আল্লাহর কসম করে বলছি, আল্লাহর আরশকে আমি স্পষ্টভাবে দেখতে পাই। আল্লাহর, আল্লাহু আকবার, ইয়া আল্লাহ, জিন্দাবাদ। আমি শুধু আল্লাহর আরশ না হুজুর, ওয়া কাআন্নি আনজুরু ইলা আহলিল জান্নাতি ইয়াতাজাওয়ারুন, হুজুর আমি জান্নাতীরা যে একজন আরেকজনের সাথে দেখা সাক্ষাৎ করছে, হাসি ঠাট্টা করছে, সেটাও আমি দেখতে পাই। ওয়া কাআন্নি আনজুরু ইলা আহলিন নার ইয়াতাদাগাউনা ফিহা, এবং আহলে নার জাহান্নামীরা যে জাহান্নামের মধ্যে কষ্ট পাচ্ছে তাদের আওয়াজ সেটাও শুনতে পায়। আমার নবী এটা শোনার পরে হযরত হারেসকে বলতেছেন, হারেস, হায় হায়, তুমি তো আরেফ বিল্লাহ হয়ে গেছো। কি হয়ে গেছো? আরেফ বিল্লাহ হয়ে গেছো। আমার নবী তিনবার বলেছেন এবং বলেছেন, হারেস অটুট অবিচলতার সাথে এটার সাথে লেগে থাকো, আল্লাহ তোমাকে আরেফ বিল্লাহর মকাম দান করেছে।
বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মাওলাই করিম আমাদেরকে কবুল করুক। যে আল্লাহর ওলিদের উরসে পাকের মধ্যে আমরা এসেছি, সেই আল্লাহর ওলিদের দুনিয়াবি উরস, মানুষের মুখে মুখে তাদের প্রশংসা, মানুষের ইজ্জত, মানুষের সম্মান। আপনারা যে এসে এখানে বাজার বসিয়ে রাখেন, এটা তাদের দুনিয়ার জীবনের ওরস। তারা যখন দুনিয়া থেকে চলে যায়, এন্তেকালের মুহূর্ত তো তাদের জন্য দারুণ একটা জিনিস। এন্তেকালের মুহূর্ত আল্লাহ সেই আন্দাজে তাদেরকে প্রোটোকল দান করেন। হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বল মুসনাদের মধ্যে এই হাদিসটা এনেছেন, ইমাম ইবনে কাসিরও বর্ণনা করেছেন ইসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলি সাবিত, এই আয়াতের ব্যাখ্যায় আল্লাহর ওলিদের মৃত্যু কি রকম হয়। আপনি এই উরুস সহ্য করতে পারতেছেন না। আল্লাহর ওলিরা যখন দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ পুরা দুনিয়াকে, ওনার আশপাশের পুরা অ্যাটমসফিয়ারকে নূরানি ফেরেশতা দিয়ে আল্লাহ সাজিয়ে ফেলেন। আল্লাহর ওলিরা কখন এদিকে দেখেন, কখন এদিকে দেখেন, কখন এদিকে দেখেন, ওই নূরের মধ্যে গুম হয়ে থাকে। ইত্তা বছরে ফেরেশতা জান্নাতি কাফন, জান্নাতি আতর নিয়ে ওনার দরবারে আসে। মালাকুল মউত বসে, মালাকুল মউত প্রোটোকল দেখেন, ইয়া আইয়াতুহান নাফসাত তাইয়্যিবা আখরিজি, হে পবিত্র নফস এবার বের হয়ে আসে। আমার নবী বলছেন এমন ভাবে বের হয়, তৃষ্ণার্ত ব্যক্তি যখন পানি পান করে দুই এক ড্রপ যেমন এখানে পড়ে যায়, সে বুঝতেও পারে না, এই আন্দাজে রূহ বের হয়ে যায়। উনি তো ওই নুরানি ফেরেশতাদের সৌন্দর্যের মধ্যে গুম হয়ে আছে, রূহ কখন বের হয়ে গেছে জানেও না উনি। এরপরে রূহ বের হবার দে পুরা পৃথিবীর মধ্যে রুহের সুগন্ধি ছড়িয়ে পড়ে। এরপরে এই রুহকে নিয়ে ফেরেশতা ওই জান্নাতি কাফনের মধ্যে জান্নাতি আতর দিয়ে রাখে। জুলুস সহকারে ফেরেশতারা এক আসমান, দুই আসমান, তিন আসমান করে করে ইল্লিয়িন পর্যন্ত নিয়ে যায় জুলুস সহকারে, শত শত লাখো ফেরেশতার মজলিস। এটা উরুস না, এটা মৃত্যুকালীন উরুস আল্লাহর ওলিদের। এরপরে ইল্লিয়িনের মধ্যে যখন নিয়ে যায়, প্রত্যেক আসমানের দরজা খুললে সেখান থেকেও ফেরেশতারা ওই জুলুসের মধ্যে শরীক হয়। এরপরে চলে, এখন আপনি কি বলবেন? হাদিস অশুদ্ধ। ইমাম আহমদ ইবনে হাম্বল বুঝেন নাই তো, বড় ইমাম বুঝেন নাই। আমাদের ঘৃণা লাগে মাঝে মধ্যে, মানে এমন একটা দুনিয়ার মধ্যে এসে পড়েছে। জালালউদ্দিন রুমি বলেছেন একটা সময় এমন আসবে জ্ঞানীদের মাথার উপর মূর্খরা নাচবে। জ্ঞানীর মাথার উপর মূর্খরা। এখন আপনি মুখ বন্ধ করে রাখা ছাড়া কোনো উপায় নাই। বিয়াদব না তো এখন বেড়ে গেছে শেষরার সংখ্যা। কিসের সংখ্যা? এটা উর্দুতে খুব সুন্দর, ছেচুরা পান। বুঝতে পেরেছেন? বেয়াদবকে তবুও বোঝানো যায়, শেষরাকে বোঝানো যায় না। শেষরার সাথে কখনো কথা বলবেন না, অ্যাভয়েড করবেন, ইগনোর করবেন। তো এখন কত বড় জুলুস ইল্লিনের মধ্যে আমার আল্লাহ বলেন, আমার বান্দার আমল নামাটাকে এখানে রেখে তার রুটাকে কবরে দিয়ে দাও। ওই হাদিস তখন আমি বলেছি নূর দাও, জান্নাতি লেবাস পরে, ওইটা ওই হাদিসের অংশ বলেছি। এটা তাদের মৃত্যুকালীন ওরস। কবরের মধ্যে যখন যায় আমার নবীর সাথে মিলনের ওরস।
হাসরের ময়দানে যখন উঠবে তখন তাদের আলাদা প্যান্ডেল, ফেরেশতারা তাদেরকে বলবে আসেন আসেন, হাযা ইয়াউমুকুমুল্লাযী কুনতুম তুআদুন, আজকে আপনাদের দিন, এই দিনের ওয়াদা আল্লাহ আপনাদেরকে দান করেছে, আসেন প্যান্ডেলের মধ্যে। আপনারা কি ইয়া নফসি ইয়া নফসি হবে, ইয়া নফসি ইয়া নফসি হবে অবশ্যই, শুধু ইয়া নফসি ইয়া নফসি না তো, কিয়ামতের ময়দানে আরেকটা প্যান্ডেল আছে। সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলেছেন না, ইন্নাল্লাযীনা সাবাকাত লাহুম মিন্নাল হুসনা উলাইকা আনহা মুবাদুন লা ইয়াসমাউনা হাসিসাহা ওয়া হুম ফীমা ইশতাহাত আনফুসুহুম খালিদুন লা ইয়াহজুনুহুমুল ফাযাউল আকবার ওয়া তাতালাক্কাহুমুল মালাইকাতু হাযা ইয়াউমুকুম আল্লাযী কুনতুম তুআদুন। কিয়ামতের ময়দানে যারা সাবিকুনা বিল খায়রাত তারা তো জানবেও না এখানে কি ঘটনা ঘটতেছে। লা ইয়াসমাউনা হাসিসাহা, কয় এই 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 কিয়ামতে এই ভয়াবহতা তাদের কানেও যাবে না। ফেরেশতা তাদেরকে বলবে আজকে আপনাদের দিন, এটা তাদের কিয়ামতের দিনের উরুস। ফাইনাল উরুস কখন হবে? যখন আমার আল্লাহ লাখ পর্দা সরিয়ে তাদেরকে সাক্ষাৎ দান করবেন, সেটা তাদের জিন্দেগির আখেরি উরুস হবে। বুঝতে পেরেছেন? এভাবে আল্লাহ আল্লাহর ওলিদের উরুস সাজিয়েছে। আপনি এক উরুস সহ্য করতে পারতেছেন না, আপনি এখন কি মারামারি করবেন ফেরেশতাদের সাথে? এটা অনেক বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক, মওলাই করিম আমাদেরকে কবুল করুক। আপনারাও দোয়া করবেন, আমরাও দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে, আমাদের পরবর্তী নসলকে আল্লাহ যেন তাদের রগে রগে শিরায় শিরায় নিসবতে আউলিয়ার ফেজ দান করে, আল্লাহ যেন আমাদেরকে তার হেফাজতের চাদরে আবৃত করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।